শিক্ষকদের আন্দোলনের কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না বললেন অর্থমন্ত্রী। প্রত্যয় স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলনে কোনো যুক্তি খুঁজে পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। গত মঙ্গলবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অর্থমন্ত্রীর অফিস কক্ষে এশিয়া উন্নয়ন ব্যাংকের দক্ষিণ, মধ্য ও পশ্চিম এশিয়ার ভাইস প্রেসিডেন্ট ইয়াংমিং ইয়ংয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। অর্থমন্ত্রী বলেন, সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক। প্রত্যয় স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলনে কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। এদিকে সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে যুক্ত হতে অসম্মতি জানিয়ে সর্বাত্মক কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। সোমবার থেকে শুরু হওয়া অনির্দিষ্টকালের কর্মবিরতিতে অচল হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়গুলো। আন্দোলনে বন্ধ রয়েছে ক্লাস, পরীক্ষা থেকে শুরু করে প্রশাসনিক কার্যক্রম। গত দ্বিতীয় দিনের শিক্ষক কর্মচারীরা কর্মবিরতির কর্মসূচিতে অংশ নেন। সেখান থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, কোনোভাবেই প্রত্যয় স্কিম মানা হবে না, প্রয়োজনে আন্দোলন কঠোর থেকে কঠোরতর হবে। তাদের দাবি, এই স্কিম বৈষম্যমূলক, যাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।